वो खुशबू मदीने में मौजूद है। अल्लाहुम्मा सल्ली अला ওয়া আলা আলি। আমার সঙ্গে একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার সঙ্গে পড়েন, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের দরবারে, যে মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আজকের আমাকে আপনাকে এমন একটা বাবরকাত মজলিসে এনে হাজির করিয়েছি, যেখানে বসলে আল্লাহ পাক আমাদের জীবনের ছোট ছোট সাগীরা গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দেন। সকলে জোরে বলেন না সুবহানাল্লাহ, তো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জাত দুনিয়ার জমিনে যেখানে আল্লাহ আল্লাহ রসুলের কথাবার্তা আলোচনা হয়, আমার আল্লাহর নবী বলছে ওই জায়গাটা হলো রিয়াজুল জান্নাহ, জান্নাতের বাগান। জোরে বলেন না সুবহানাল্লাহ। আজকের আমরা কোথায় এসে বসেছি?
জান্নাতের বাগানে এসে বসেছি। আমরা অনেক কপাল ফাটা মুসলমান আছি, এখনো এদিকে ওদিকে ঘোরাফেরা করছি, কেন ইতস্ততা করছি? আল্লাহ রহমতের বৃষ্টি হচ্ছে, আল্লাহ পানি বর্ষণ করছি, কিন্তু আমরা মুসলমান সেই রহমতকে ছেড়ে দিয়ে বাড়িতে কুটুম নিয়ে গল্প করছি, বসে আছি। আজকের এই দিনটা যদি চলে যায়, জীবনে আর কখনো এই দিনটা আর ফিরে পাবেন না। কি গো, ঠিক না ভুল? আজকের আমরা যে নবীর উম্মাত হয়ে দুনিয়ার জমিনে আল্লাহ পাক পাঠিয়েছে, এই নবীর উম্মাত হবার জন্য দু লাখ চব্বিশ হাজার পয়গম্বরেরা আল্লাহ পাকের দরবারে কেঁদেছিলেন, আল্লাহ পাকের দরবারে রোনাজারি করেছিলেন। আল্লাহ পাক তাদের দোয়া কবুল না করে আমাদের মতো হতভাগা গুনাহগার বান্দা বান্দিকে আল্লাহ পাক ওই দয়ার নবীর উম্মাত উম্মাতি করে দুনিয়ার জমিনে পাঠিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আহা মুসলমান, আমার আপনার নবীর জীবন দুনিয়ার জমিনে যে কাটিয়ে গেছে, এই জীবনটা আমরা যদি বায়ান করি রাতকে রাত ফুরিয়ে যাবে, আমাদের জীবনের কোনো মূল্য নেই। শুধুমাত্র আল্লাহর নবী আমাদের রসুল, সেই রসুলের মর্যাদা আল্লাহ পাক কতটা দিয়েছে। আমার নবীকে আল্লাহ পাক দু লাখ চব্বিশ হাজার পয়গম্বরের ভিতরে আমার নবীকে রহমাতুল্লিল আলামিনের লকাব দিয়ে দুনিয়ার জমিনে পাঠিয়েছিলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। সেই নবীর উম্মাত, কোন নবীর উম্মাত? কারকে উপেক্ষা করে আজকে আমরা এখানে বসেছি? কোন নবীকে উপেক্ষা করে বসেছি? আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক জানাকে এত বড় মর্যাদা, এত বড় লকাব দিয়ে পাঠিয়েছে। আল্লাহর নবী দুনিয়ার জমিন থেকে যাওয়ার আগে, পর্দা নোবার আগে আল্লাহর নবীর সাহাবা দিগকে ডেকে বললেন, হে আমার সাহাবারা, আমি নবী তোমাদেরকে একটু কথা বলতে চাই। আল্লাহর নবী সাহাবারা তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি বলবেন? আল্লাহর নবী বললেন, হে সাহাবারা, আমি দুনিয়া থেকে চলে যাব, বিদায় নেব, আমার সময় হয়ে গেছে, কিন্তু তোমাদের কাছে আমার একটা দাবি, তোমাদেরকে আমি একটা কথা বলে যাই। দুনিয়ার জমিনে, ভারতবর্ষের জমিনে আল্লাহর নবী আমি যেতে পারিনি, আমি ভারতবর্ষের জমিনে যেতে পারি নয়, কিন্তু আমি নবী তোমাদেরকে জানিয়ে দিলাম, দুনিয়া থেকে আমি নবী যখন চলে যাব, মদিনার মাটিতে আমাকে যখন শোয়ানো হবে, ওই সময় আমি নবী তোমাদেরকে বলে দিলাম, অন্য মানুষের যেমন মাটিতে রাখলে, কবরে রাখলে তার মুখটা কেবলার দিকে করে দেওয়া হয়, আমি নবী জানিয়ে দিলাম অন্য মানুষের মতো আমার মুখটা যেন কেবলার দিকে করে দেবে না, আমার মুখটা ভারতবর্ষের জমিনের দিকে করে দেবে। আমি নবী মদিনাতে শুয়ে শুয়ে আমার ভারতবর্ষের উম্মাত উম্মাদিদেরকে চেয়ে চেয়ে দেখব। জোরে বলেন না সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। আজকে আমরা এখানে বসেছি, সেই নবীর মজলিসে বসেছি, আল্লাহর নবী মদিনাতে শুয়ে শুয়ে আজকে আমাদেরকে দেখছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। মুসলমান আজকের বাজারে ঘুরছো, মুসলমান বাড়িতে বসে আছো, আহা, যে নবী তেষট্টিটা বছর ধরে দুনিয়ার জিন্দেগিতে আমাদের জন্য বেঈমান বেদীদের সঙ্গে লড়াই করেছে, কেমন নবী ছিল আমার নবী, আপনার নবী দুনো দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবীকে এত মর্যাদা, এত বড় লকাব আমার আল্লাহ পাক দান করেছিলেন। আল্লাহ নবীর ফেরেশতা হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ পাক সৃষ্টি করা থেকে নিয়ে এক হাজার বছর ধরে আমার আল্লাহ পাকের ফেরেশতা হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের সিজদাতে রত হয়েছিলেন, আল্লাহ পাকের ধ্যানে মশগুল হয়েছিলেন, আল্লাহ পাকের ইবাদতে মশগুল হয়েছিলেন। আল্লাহ পাক এক হাজার বছর অতিবাহিত হয়ে যাবার পরে আল্লাহ পাক একদিন হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে বললেন, ও বাবা জিবরিল, ও বাবা জিবরিল, এবারে তুমি সিজদা থেকে একটু মাথাটা তোলো, সিজদা থেকে মাথাটা তুলে আমার ইবাদত থেকে একটু ক্ষান্ত হও, একটু নিঃশ্বাস ত্যাগ করো বাবা। ও বাবা জিবরিল, আমি তোমার রব, আমি তোমার মালিক, তোমাকে হুকুম দিলাম, হুকুম দিলাম। ওই সময় হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিজদা থেকে মাথাটা উঁচু করে আল্লাহ পাকের দরবারে আদবের সঙ্গে দাঁড়িয়ে গেলেন। ও মুসলমান ভাইরা, ও নওজোয়ান তরুণ যুবক জওয়ানেরা, ও মায়েরা বোনেরা, দুনিয়ার জিন্দেগিতে আমরা দুনিয়া পেয়েছি, দুনিয়া পেয়েছি, ষাট সত্তর আশি বছর আমরা হায়াত পেয়েছি। সেই জন্যই দুনিয়ার জমিনে ষাট সত্তর বছর হায়াতে আমরা আল্লাহ পাকের নিয়ামতকে ভুলে গেছি।
মুসলমান, আমরা আল্লাহ পাকের নিয়ামতকে ভুলে গেছি। আল্লাহ পাক যে নিয়ামত দিয়েছে, যদি আমরা একবার চিন্তা করতাম, আমাদের ব্রেনটা ওয়াশ হয়ে আমাদের হুঁশটা ফিরে যেত। কোন নবীর উম্মত? আল্লাহ পাক আমাদেরকে বড় মর্যাদা দিয়ে দুনিয়ার জমিনে পাঠিয়েছে। ও মুসলমান নওজোয়ান তরুণেরা, জওয়ানেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীরা, মা ও বোনেরা, আল্লাহ পাকের ফেরেশতা হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিজদা থেকে মাথাটা উঁচু করে আদবের সঙ্গে আল্লাহ পাকের সন্নিকটে দাঁড়িয়ে গেলেন। ওই সময় হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাককে বললেন, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আমি হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার ফেরেশতা জিবরাইল আপনি সৃষ্টি করা থেকে নিয়ে এক হাজার বছর ধরে আপনার ইবাদতে আমি মশগুল হয়েছিলাম, আপনার সিজদাতে রত হয়েছিলাম। আমি এক মুহূর্তের জন্য, এক সেকেন্ডের জন্য আমি সিজদা থেকে ক্ষান্ত হইনি, ইবাদত থেকে আমি ক্ষান্ত হইনি। আজকে আপনি আমাকে হুকুম করলেন, আজকে আপনি আমাকে হুকুম করলেন, সেই জন্য আমি সিজদা থেকে মাথাটা উঁচু করে আমি একটু নিঃশ্বাস ত্যাগ করলাম। ও রব্বুল আলামিন আল্লাহ, ও রব্বুল আলামিন আল্লাহ, আমার মনে একটা প্রশ্ন, আমার মনে একটা প্রশ্ন, কি প্রশ্ন, কি প্রশ্ন? ও বাবা জিবরিল, কি প্রশ্ন তোমার মনে, তুমি বলো বলো বলো। ওই সময় হযরত জিবরিল বললেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আমি যে এক হাজার বছর ধরে আপনার ইবাদত করলাম, আপনার সিজদাতে রত ছিলাম, আপনি হুকুম করেছেন, আজকে আমি সিজদা থেকে উঠেছি, কিন্তু না না, আমার মনে একটা প্রশ্ন, আমি যে এক হাজার বছর ধরে ইবাদত করলাম, আপনার ধ্যানে মশগুল হয়েছিলাম, আল্লাহ এই এক হাজার বছর ইবাদত করার জন্য আপনি খুশি হয়ে রাজি হয়ে আল্লাহ আল্লাহ আমাকে এত সম্মান দেন, এত ইজ্জত দেন, আমার থেকে বেশি সম্মান ইজ্জত আর যেন কাউকে না দেওয়া হয়।
কে বললেন? হযরতে জিবরিল আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমি যে এক হাজার বছর ধরে ইবাদত করলাম আপনার, এই এক হাজার বছর ধরে ইবাদত করার জন্য আপনি আমাকে এত সম্মান ইজ্জত দেন যে অন্য কাউকে যেন না দেওয়া হয়।
আমার আল্লাহ মুসকি তাআসসুব একটু হেসে বললেন, হে বাবা জিবরিল, তোমার মনে মনে যেটা তুমি ভাবলে, যেটা চিন্তা করলে সেটা বলে দিলে, এবারে তোমার রব আল্লাহ আমার কথা একটু শোনো।
ওই সময় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে বললেন, ও বাবা জিবরিল, তোমার মনের কথাটা তুমি বলে দিয়েছো বাবা, তোমার মনের কথাটা আমি শুনে নিয়েছি। এবারে আমি একটু বলি, তুমি শোনো, তুমি একটু আমার আরশে আজিমের দিকে তাকিয়ে দেখো, তুমি আমার আরশে আজিমের দিকে দেখো, কিছু দেখতে পাও কিনা। ওই সময় হযরত জিবরিল আল্লাহ পাকের আরশে আজিমের দিকে দেখলেন, লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই সময় হযরত জিবরিল বললেন, ও রব্বুল আলামিন, আমি তো দেখতে পেলাম আপনার আরশে আজিমের উপরে লেখা আছে, আপনার নামটা লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, এই পর্যন্ত আমি বুঝতে পারলাম, কিন্তু না না, এই মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা আমি বুঝতে পারলাম না। এই বিষয়টা আপনি একটু আমাকে বলুন, এই বিষয়টা আপনি আমাকে একটু বলুন। ওই সময় আমার আল্লাহ হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও বাবা জিবরিল, ওই যে আমার নামের পাশে যে নামটা দেখতে পাও, আমার নামের পাশে যে নামটা তুমি দেখতে পাও মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওই নামটা অন্য কেউ নয়, ওই নামের যে ব্যক্তিটা, ওই নামের যে ব্যক্তিটা আমি আল্লাহ ওই মুহাম্মাদকে যদি না বানাতাম, ওই মুহাম্মাদকে যদি না সৃষ্টি করতাম, আমি আল্লাহ জিবরিল তোমাকে আমি আল্লাহ বানাতাম না।
জোরে বলেন না সুবহানাল্লাহ। কার কথা বললেন? আমার নবীর কথা বললেন। একটু তাকবীর দেন, নারাই তাকবীর, জোরে দেন না নারাই তাকবীর।
সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, আব্বাজান হুজুর কিবলা, আব্বাজান হুজুর কিবলা, নারাই তাকবীর।
আব্বাজান হুজুর এসে গেছে, আমি গুনাহগার, আব্বাজান হুজুর এসেছে।
আমি ভাইপো অল্প কিছু সময় আব্বাজান হুজুর আসা পর্যন্ত বললাম, যা কিছু বললাম, আলোচনা করলাম, ভুল ত্রুটি বেয়াদবি মার্জনা করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক আবার যদি পরবর্তীতে সময় দেয় আবারও আলোচনা হবে। আব্বাজানের হায়াতের জন্য দোয়া করবেন, আব্বাজানের হায়াতকে যেন দারাজ করেন। দেখতে দেখতে পঞ্চাশটা বছর অতিবাহিত হয়ে গেল এই জলসার জীবনে। আব্বাজান হুজুর আপনাদের কাছে এসছে, আপনারা আব্বাজান হুজুরের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলে উচ্চ আওয়াজে মহাব্বতের সঙ্গে দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা।
আলহামদুলিল্লাহ। সেই মাগরিব বাদ থেকে অনেকবার বলেছি, আবার একবার আপনাদের কাছে আবেদন।